ব্রাহ্মণ মানুষ, হ্যাঁ, পুজো মুজো করে কোনো টাকা কামাতে হবে। শালা ঝাড়ুদার আবার আছে নাকি? না না, ঝাড়ুদার তো নাই। আমি উঠি মন্দিরে। ওরে বাবা, দেহি একটু প্রণাম করি গোবিন্দ রে। ঠাকুর রক্ষা করো, ঠাকুর, ঠাকুর রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর। ঠাকুর যাই, ঠাকুর যাই। এই শালা লাঠিটা নিতে ভুলে গেছি।
ওই দেখো ব্রাহ্মণ, তুই আমার মন্দিরে টাকা চুরি করলি,
কিটা কথা করছে সে? কিটা?
তোকে আমি পঙ্গু করে দেবো।
ওরে বাবা, গেছে রে, গেছে মাজা গেছে। ওরে বাবা, ও মা, হুম, কিটা কথা করছে? সিমটি দি। এই টাকা পড়ে গেল, টাকা টাকা। ছি ছি ছি, না না আমি পালাই, ঝাড়ুদার আশা ধরছে মনে হয়। ঝাড়ুদার কলো। ওরে বাবা, ওরে বাবা রে। দেখ ঝাঁটটা দিয়া হলো, ঠাকুরের প্রণাম করে বাড়ি যাই। ঠাকুর জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, ঠাকুর রক্ষা করো হে ঠাকুর, হে ঠাকুর। তুমি যে এইভাবে ত্রিভঙ্গ হয়ে একটা বাঁশি নিয়ে দাঁড়ায় থাও, তোমার কি কষ্ট হয় না? তুমি একদিন তো বিশ্রাম নিতে পারো।
আর কি বিশ্রাম নিলে হবে? প্রণাম করতে সকালে অনেক লোক আসে, সে মনের কামনা জানাতে আসে। আর কি বিশ্রাম নিলে হবে?
হ্যাঁ ঠাকুর, তোমার কাজটা যদি আমি করে দিই, তুমি কি একদিন বিশ্রাম নিতে পারো?
তুমি আমার কাজটা করে দেবে?
হ্যাঁ ঠাকুর, তোমার কাজটা আমি করে দেবো, তুমি একদিন বিশ্রাম নাও।
ঠিক আছে ঝাড়ুদার, তাই হবে। ঝাড়ুদার, তোমার মুখে কিন্তু কথা বলা হবে না।
ঠিক আছে ঠাকুর, আমি মুখে কোনো কথা বলবো না, আমারে তোমার মতন সাজায় দাও।
মন্দির এসেছি, যান এবার চলে যান। ওই তো যাই, ঠাকুরের কাছে একটু আর্জি জানিয়ে আসি। শুভ কাজে যাচ্ছি। হে ঠাকুর, আমার দিনটা যেন আজ ভালো যায়। আমার তো পয়সা কড়ির কোনো অভাব নেই। আমায় তোমায় তুমি আমার আজ ভালো রেখো ঠাকুর। ঠাকুর তুমি আমাকে ভালো রেখো। আজ আজ যেন আমি ভালোভাবে চলতে পারি। তুমি এই তোমার কাছেই আমার কামনা ঠাকুর, আমি যেন আমার দিনটা ভালো যায়। ঠাকুর আমি চললাম ঠাকুর, তুমি আমায় ভালো রেখো ঠাকুর। হ্যাঁ, আমার কাজে আমি চললাম।
হে ঠাকুর, আমার পেটের খিদে, দুদিন ধরে কিছু খাইনি ঠাকুর, পেটের জ্বালা সইতে পারছি না ঠাকুর। ঠাকুর আর খিদে জ্বালা সইতে পারছি না ঠাকুর, কেউ কোনো আমাকে কাজ দেয় না ঠাকুর, তুমি পথ দেখাও ঠাকুর। ঠাকুর আমার দিন যেন ভালো যায় ঠাকুর। ওরে বাবা, কি রে এগুলোতে? এ তো টাকার ব্যাগ। বাবা মেলা টাকা আছে তো। রে বাবা, ঠাকুর তুমি আমার কপাল ঘুরাই দিলা ঠাকুর।
ঠাকুর, আমি যেন ভালো করে বাড়ি ফিরতে পারি মাছ ধরে।
ওই ধীবর, আমার টাকা ভর্তি ব্যাগ কি করেছিস? কোথায় রেখেছিস? বল বল বল, তাড়াতাড়ি বল। আমার টাকা ভর্তি টাকা ব্যাগে এক ভর্তি টাকা আছে, অনেক টাকা আছে, কি করেছিস বল, তাড়াতাড়ি বল।
টাকার ব্যাগ পাইনি।
হ্যাঁ, টাকার ব্যাগ পাসনি? এই মন্দির থেকে আমার টাকার ব্যাগ হারিয়ে গেল? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, না আমি তোর টাকা তোকে আমি জেলে ভরে দেবো।
আমি তোমার টাকার ব্যাগ দেখিনি, ধরেও নি।
এইখানে আমি ব্যাগ রেখে গেছি, ব্যাগটা উড়ে চলে গেল। তুই ছাড়া আমার টাকার ব্যাগটাও নেয়নি। চল চল, তোকে আমি পুলিশে ধরাবো, পুলিশের কাছে দিয়ে দেবো, চল।
তোমার টাকার ব্যাগ নেয়নি, ওই টাকার ব্যাগ নিয়েছে ওই ভিখারি।
হ্যাঁ, এই ধীবর আমার টাকা নেয়নি? ঠিক আছে, দেখছি কোন ভিখারি নিয়েছে টাকা আমার, কোন ভিখারি টাকা নিয়েছে। ওই তো একটা ভিখারি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ভিখারি টাকা গুনছে, দেখি তো।
আমার হন আমার ধন, আমার ধন।
ওই তো, ওই তো সেই ভিখারি। এই এই ভিখারি দেখি, এই তো আমার ব্যাগ, এই তো আমার ব্যাগ।
হ্যাঁ
ওই চল, তোকে থানা ভরাবো, তোকে জেলে ভরাবো, চল চল।
হ্যাঁ, কেন আমি কি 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 করেছি?
তুই আমার ব্যাগ চুরি করছিস,
আমি আমি চুরি করিনি, আমাকে ঠাকুর ঠাকুর দিয়েছে।
ঠাকুর দিয়েছে, চল জেলের ভাত খাবি, তারপর তোকে ঠাকুর দেখাচ্ছি, চল তোকে।
হ্যাঁ ঠাকুর আছো নাকি? কনে গেলা? আমি তোমার কাজ ভালো করে করে দিচ্ছি, আমি তোমার কাজ ভালো করে করে দিচ্ছি।
তুমি আমার কাজ ঠিকঠাক করে করেছো তো?
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ করেছি করেছি, কিন্তু ঠাকুর তোমার একটি কথা আমি রাখতে পারিনি। ঠাকুর আমি কিন্তু মুখ না খুলে থাকতে পারিনি, তুমি যেটা বলেছিলা সেটা আমি করতে পারিনি, আমি মুখ খুলে ফেলেছিলাম।
ঝাড়ুদার, তুমি মুখ খুলে খুব ভুল করেছো। ভিখারি টাকাগুলো পেয়েছে, দুই বেলা পেট ভরে খেতে পেত, সেটা তুমি নষ্ট করে দিলে। ছেলেকে যদি আজ থানায় ভরে দিত প্রাণে মরতো না। আজ মাছ ধরতে গেলে ও জলে ডুবে মারা যাবে, সেটা তুই নষ্ট করে দিলি।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। নমস্কার, ধন্যবাদ। এরপরে ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।